যে রান্না করবো পাবদা মাছ একবেলার জন্য। মাছটা ভাজা হয়ে গেছে এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আমরা নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। আজকে হলো দিনের বেলা আপনাদের সাথে কথা বলতে পারিনি, তো আজকে হলো রাত্রেবেলা কেচিং রুমে চলে আসছি। আর এখানে হলো সবাই বসে রয়েছে ইফতারি করার জন্য।
হ্যাঁ, লাগবে না, কিছু না তো।
দেখেন। এখন ভাত খাওয়া দাওয়া শেষ, আমি এখন এই যে গ্লাস পেতে দুধ নিয়ে বসলাম। তো প্রতিদিন দুধ আমি খাই না, ভাত খাওয়ার পরে খেতে ইচ্ছা হয় না, আজকে ভাবলাম একটু খাই। ছেলে মেয়েরাই খায় আর কি, মেয়েও একটা বেশি খায় না, ফ্রিজে রাখা হয়। হালকা হালকা গরম হয়েছে। তো আমি খেতে থাকি, আমার সঙ্গে থাকি। খাওয়া দাওয়া সেরে আমি থালাবাটিগুলি গুছাই নিছি, এখন থালাবাটিগুলি ধুয়ে নিব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভেসিনি নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য। আর না দিলে সেখানে রাখ।
ওই যেটা ফাঁকা থেকে গাছ এক জায়গায়
মাছের ডিম মামা, মাছের ডিম কোথায়?
কাছে রাখ, তুমি কাটি ফেলা।
মামা, মাছের ডিম কোথায়?
মাছের ডিম
আর কোথায়?
আর হয় নেই, নে হইছে,
এখানে কি এটা?
নে হইছে, যা হাত ভালো। আজকের ইফতারিতে কি আছে দেখেন, শসা, আপেল, আঙুর, কমলা, জিলাপি, খেজুর।
তুই আইসিস, তুই ভয় হইছিস।
আর এখানে আছে ছোলা বুট ভুনা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু।
চুপচাপ।
তো এখানে সস ঢেলে নিয়েছি। এই যে হলো শরবত। সবাই আমরা বসে পড়ছি। তো ওমর সাহেব গিয়েছিল, আবারও চলে আসে। আজান দেয় নাই, সবাই হলো আজানের অপেক্ষায় আছি। মেহরুন তুমি পাও আসবপাতি করে বসো, ওমর সুন্দর করে বসো। সবাই ব্যস্ত। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।